দিব্যা ভারতীর মর্মান্তিক মৃত্যু এখনও বলিউডের সবচেয়ে রহস্যময় ঘটনাগুলির মধ্যে একটি। মাত্র উনিশ বছর বয়সে এক অদ্ভুত দুর্ঘটনায় এই দিওয়ানা অভিনেত্রীর মৃত্যু হয়। তিরিশ বছরেরও বেশি সময় পরেও তার অকাল মৃত্যু এখনও একটি অমীমাংসিত রহস্য রয়ে গেছে। বন্ধুরা, আজকের ভিডিওতে জানব হিন্দি চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী দিব্যা ভারতীর মৃত্যু কিভাবে হয়েছিল। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। দিব্যা ভারতী ছিলেন একজন ভারতীয় মডেল ও অভিনেত্রী। তিনি তার অভিনয়ের জন্য খুব কম সময়ের মধ্যেই বলিউডে পরিচিতি লাভ করেন। দিব্যা ভারতীর জন্ম পঁচিশ এপ্রিল উনিশশো আটাত্তর সালে হয়েছিল। দিব্যা ভারতী উনিশশো নব্বই সালে মাত্র ষোলো বছর বয়সে তেলুগু মুভি ববিলি দিয়ে নিজের ক্যারিয়ার শুরু করেন। আবার উনিশশো বিরানব্বই সালে বিশ্বাত্মা মুভি দিয়ে বলিউডে পদার্পণ করেন। দিব্যা ভারতী উনিশশো বিরানব্বই সাল থেকে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত চোদ্দটি মুভিতে অভিনয় করেন। মাত্র এক বছরে এতগুলো মুভিতে অভিনয় করার কারণে তিনি অসংখ্য পুরস্কারও জিতেছিলেন। তার প্রথম মুভি বিশ্বাত্মা, শোলা और শবনম, দিল কা ক্যা কসুর, দিওয়ানার মতো মুভিতে অভিনয়ের মাধ্যমে বলিউডে খ্যাতি অর্জন করেন। মৃত্যুর পরেও দিব্যার জাদু রূপালী পর্দায় ছড়িয়েছিল। এমনকি তার দুটি হিন্দি ছবি রং এবং শতরঞ্জ মৃত্যুর পরেও মুক্তি পায়, যেটিতে তার ভক্তদের মধ্যে তার স্মৃতিকে জীবন্ত রেখেছিল। দিব্যা ভারতী মাত্র উনিশ বছর বয়সে চলচ্চিত্র নির্মাতা সাজিদ নাডিয়াওয়ালার প্রেমে পড়ার পর তিনি এক অন্তরঙ্গ বিবাহ অনুষ্ঠানে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তিনি তার চলচ্চিত্রের মাধ্যমে যথেষ্ট সম্পদ অর্জন করেন। মৃত্যুর পর তার সম্পদের পরিমাণ ছিল প্রায় পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা। বিয়ের পর তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং তার নতুন নাম রাখা হয় সানা নাদিয়াদওয়ালা। দিব্যা ভারতীকে প্রায় শ্রীদেবীর সাথে তুলনা করা হতো তার অসাধারণ সাদৃশ্যের কারণে। তার বিশাল অভিব্যক্তিপূর্ণ চোখ, উজ্জ্বল হাসি এবং প্রাণবন্ত পর্দা উপস্থিতি অনেককে শ্রীদেবীর কথা মনে করিয়ে দেয়, যিনি আশি এবং নব্বই শতকের গোড়ার দিকে বলিউডের রাজত্বকারী তারকা ছিলেন। দিব্যা ভারতীর মৃত্যুকে নিয়ে অনেক রহস্য লুকিয়েছিল। কেউ মনে করতেন তার স্বামী চলচ্চিত্র প্রযোজক সাজিদ নাদিয়াদওয়ালা প্রায় তার মৃত্যুর পরিকল্পনা করেছেন বলে সন্দেহ করা হতো। দিব্যার একজন মারুতি নামের ফ্রেন্ড এই গুজবটি সম্পূর্ণ উড়িয়ে দিয়েছিল। সে বলেছিলেন যে তার স্বামী একজন অভিজ্ঞ প্রযোজক হওয়া সত্ত্বেও দিব্যার মৃত্যুর শোকে একেবারেই ভেঙে পড়েছিলেন। তিনি আরো বলেছিলেন যে ডিজাইনার নিতা লুল্লা দুর্ঘটনার একজন প্রত্যক্ষদর্শী ছিলেন, আর যখন দিব্যার দুর্ঘটনা ঘটেছিল তখন তার স্বামী বাড়িতেও ছিলেন না। কিন্তু এটাও সত্য যে দিব্যা ভারতী একজন জনপ্রিয় অভিনেত্রী হওয়া সত্ত্বেও তিনি তার কাজের প্রতি আসক্ত ছিলেন না, বরং বিয়ে হওয়ার পর তিনি স্থায়ী হওয়ার স্বপ্ন দেখতেন। তবে তিনি একই সময়ে বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করেছিলেন এবং ক্লান্তি অনুভব করেছিলেন।
দিব্যা ভারতীর মৃত্যুর কিছুক্ষণ আগে তার অ্যাপার্টমেন্ট ভবনে নীতা লুল্লা এবং তার ভাই উপস্থিত হয়েছিলেন। নীতা লুল্লা ঘটনাটি বর্ণনা করেছেন যে, যখন এই অভিনেত্রীর মৃত্যু হয় তখন আমরা সেখানে উপস্থিত ছিলাম। তার স্বামী সাজিদ নাদিয়াদওয়ালার গাড়ি এসেছে কিনা তা দেখার জন্য বারান্দার জানালা দিয়ে ঝুঁকে পড়েছিলেন। তাতে তার পা পিছলে যায় এবং জানালা দিয়ে পড়ে যায়, যার ফলে এই অভিনেত্রীর সঙ্গে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে।
অন্যদিন তার অ্যাপার্টমেন্টের নিচে প্রায় গাড়ি থাকতো, কিন্তু দিব্যার এমন দুর্ভাগ্য ছিল সেদিন সেখানে কোনো গাড়িও ছিল না, তাই তাকে হাসপাতালে নিতে দেরি হয়ে গিয়েছিল। পরে তাকে হাসপাতালে নেওয়া হয়েছিল, যদিও ডাক্তাররা তাকে মৃত্যু বলে ঘোষণা করেন।
তার মৃত্যুর তারিখ ছিল পাঁচ এপ্রিল উনিশশো তিরানব্বই সাল।
বন্ধুরা, এই ছিল দিব্যা ভারতীর মৃত্যুর আসল কারণ। বন্ধুরা, শেষে একটি কথাই বলবো, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম ভিডিও দেখছেন তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।